প্রতিটা গাছে কিন্তু গোলাপ ফুল হয়ে আছে, লাল গোলাপ একদম। গোলাপ ফুল দেখার জন্য তোমাদেরকে আসতে হবে এই পাঁশকুড়ার হাতিশাল গ্রামে। এখানে প্রচুর গোলাপ ফুল হয়েছে। এই গোলাপ ফুলটা দেখো ফুটে গেছে, কত সুন্দর। তোমরা দেখতে পাচ্ছ এইগুলো হচ্ছে পুরো ভর্তি কিন্তু গোলাপ চাষ, পুরো লাল হয়ে আছে এবং ফুলের কালার আর গাছের কালার কিন্তু এক। দেখতে পাচ্ছ এই যে পাতার কালারগুলো কিন্তু সব লাল হয়ে আছে আর প্রতিটা গাছে কিন্তু কুড়ি আছে আর প্রতিদিন কিন্তু এখানে গোলাপ ফুল তোলা হয়। এই যে এখানে হচ্ছে দোপাটি ফুল তোলা হচ্ছে।
ভাল লাগলে আমি
কাকিমা বালতিটা একটু দেখান।
বালতি দেখা, বালতি বালতি।
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছ বালতিগুলো ভর্তি করা হচ্ছে সাদা দোপাটি ফুল তুলে। বেল ফুল দেখার জন্য কখন আসতে হবে?
বেলফুল চৈত্র মাসে আসতে হবে, ভালো ফুল হবে।
আচ্ছা, চৈত্র মাসে এলে তোমরা কিন্তু এই গাছগুলোয় প্রতিটা গাছে বেল ফুল তোমরা দেখতে পাবে। হ্যালো বন্ধুরা, good morning, welcome to Sanjit Creation V50। আজকে আমি চলে এসেছি পাঁশকুড়ার হাতিশাল গ্রামে গোলাপ ফুল দেখতে। আমার আশেপাশে দেখতে পাচ্ছি এগুলো সব কিন্তু গোলাপ ফুলের গাছ। কিছুদিন আগে আমি ক্ষীরাতে গিয়ে ভিডিও করেছিলাম, ক্ষীরাতে বিভিন্ন রকম ফুল দেখিয়েছিলাম, বাট গোলাপ ফুল কিন্তু ক্ষীরাতে নেই। গোলাপ ফুল দেখার জন্য তোমাদেরকে আসতে হবে এই পাঁশকুড়ার হাতিশাল গ্রামে। এখানে প্রচুর গোলাপ ফুল হয়েছে। গোলাপ ফুলের সাথে সাথে দোপাটি ফুল, আরও বিভিন্ন রকম বেল ফুল, আরও বিভিন্ন রকমের ফুল চাষ হয়েছে। আজকের এই ভিডিওতে তোমাদেরকে পুরোটা কিন্তু ঘুরে দেখাবো, তো তোমরা দেখতে থাকো। তোমরা দেখতে পাচ্ছ এইগুলো হচ্ছে পুরো ভর্তি কিন্তু গোলাপ চাষ, পুরো লাল হয়ে আছে এবং ফুলের কালার আর গাছের কালার কিন্তু এক। দেখতে পাচ্ছ এই যে পাতার কালারগুলো কিন্তু সব লাল হয়ে আছে আর প্রতিটা গাছে কিন্তু কুড়ি আছে আর প্রতিদিন কিন্তু এখানে গোলাপ ফুল তোলা হয়। গোলাপ ফুলগুলো দেখতে পাচ্ছ, দেখো লাল কালার, মানে গাছ আর ফুল রং এক হয়ে গেছে বলে বোঝা যাচ্ছে না কালারগুলো, কিন্তু প্রতিটা গাছেই কিন্তু ফুল হয়ে আছে। তোমরা যদি কাছ থেকে দেখো দেখতে পাচ্ছ প্রতিটা গাছে কুঁড়ি। এই যে দেখতে পাচ্ছ প্রতিটা গাছে কিন্তু কুঁড়ি এসছে, একটা গাছে প্রচুর করে কুঁড়ি এসছে। এই যে এই গাছগুলো দেখো। এবং সেই দিকে হচ্ছে বেল ফুল গাছের ছাঁটাই চলছে এখন, দেখাচ্ছি তোমাদেরকে দেখো।
এগুলো হচ্ছে কিন্তু সব বেল ফুলের গাছ। এখন বেল ফুলের গাছগুলোর কিন্তু ছাঁটাই চলছে, এই যে ডালগুলো মানে কেটে দিচ্ছে। এখন বেল ফুল আমরা দেখতে পাবো না। আমি কাকুকে জিজ্ঞাসা করছি কখন মানে এলে বেল ফুল তোমরা দেখতে পাবে। কাকু একটু বলো যে বেল ফুল দেখার জন্য কখন আসতে হবে?
বেলফুল চৈত্র মাসে আসতে হবে, ভালো ফুল হবে।
আচ্ছা, চৈত্র মাসে এলে তোমরা কিন্তু এই গাছগুলোর প্রতিটা গাছে বেল ফুল তোমরা দেখতে পাবে। তো ওই সাইডে ওইগুলো হচ্ছে দোপাটি ফুলের গাছ, সাদা দোপাটি, আমি দেখাচ্ছি তোমাদেরকে। এই যে এখানে হচ্ছে দোপাটি ফুল তোলা হচ্ছে।
আর ভাল লাগলো। আমি
কাকিমা বালতিটা একটু দেখান।
বালতি দেখা, বালতি বালতি
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছ বালতিগুলো ভর্তি করা হচ্ছে সাদা দোপাটি ফুল তুলে। আজকের ওয়েদারটা একটু খারাপ, কাকিমারা হচ্ছে বৃষ্টিতে ভিজে ভিজেই মানে গুঁড়ো গুঁড়ো বৃষ্টি পড়ছে, আর বৃষ্টিতে ভিজে ভিজেই কিন্তু এখানে এখন ফুল তোলা চলছে।
আমার যাও নিয়ে যাও
আর আমি বৃষ্টিতে ভিজে ভিজেই কিন্তু ভিডিওটা করছি। তো ওই দিকটা আলু চাষ না ওইটা?
ওই একটা আলু আমাদের এই যে একটা আছে,
ও তো হ্যাঁ, গাঁদা ফুলগুলো সেই দূরের দিকে আছে। আমি তোমাদেরকে প্রথমে আলু চাষগুলো দেখাচ্ছি।
ওই যে এইটা আলু।
এই যে আলু গাছ, ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। সো গাইস দেখতে পাচ্ছি এইগুলো কিন্তু পুরোটাই আলু চাষ, সবে গাছ বসানো হয়েছে, ছোট ছোট গাছ। এখন গাছগুলো খুব সুন্দর হয়েছে। এই যে সবুজ হয়ে আছে এটা হচ্ছে দোপাটি ফুল, এবং সেই দূরেরগুলো ওগুলো হচ্ছে বেল ফুল, এবং এই যে লাল হয়ে আছে গাছগুলো দেখতে পাচ্ছি এগুলো কিন্তু সব গোলাপ ফুল। আর সেই দূরে গাঁদা ফুল, সর্ষে ফুল, বিভিন্ন রকম ফুলের চাষ হয়েছে, তবে গোলাপ ফুলটা কিন্তু এখানে সবথেকে বেশি। দেখতে পাচ্ছ এগুলো কিন্তু সাদা দোপাটি ফুল। একটা গাছে কিন্তু প্রচুর করে ফুল হয়েছে, বিশেষ করে তলার দিকে। এই যে, এবং ওখানে আছে লাল কালার আছে, গোলাপি কালার আছে, 4-5 রকমের কালার আছে দোপাটি ফুলের। আর তার মাঝখানে মাঝখানে হচ্ছে গোলাপ ফুলের গাছ। এই যে। সো গাইস দেখতে পাচ্ছ এই যে গাঁদা ফুল, তবে গাঁদা ফুলটা কিন্তু ক্ষীরাতেই বেশি। আর এই যে পাশে এখানেও দোপাটি ফুল আছে এরকম লাইন দিয়ে। এইটা হচ্ছে মোরগঝুটি ফুল এবং ওটা হচ্ছে রক্ত গাঁদা, আর পাশে হচ্ছে সর্ষের ক্ষেত, মানে সর্ষে ফুল। এই যে সর্ষে ফুল, আর এই সাইডে হচ্ছে এইটা মোরগঝুটি ফুল, এই যে মোরগঝুটি ফুল। আর এটা দেখাই, এটা হচ্ছে রক্ত গাঁদার ফুল। রক্ত গাঁদা ফুলটা এখন কিন্তু বেশিরভাগ কুঁড়ি আছে, ফোটেনি। তো কাছ থেকে একটা দেখাই, এই যে সো গাইজ, আজকে আমি তোমাদেরকে দেখালাম পাঁশকুড়ার হাতিশাল গ্রামের গোলাপ ফুল চাষ আর তার সাথে সাথে বিভিন্ন রকম ফুলের চাষ। তো আজকের মতো ভিডিওটা আমি এই পর্যন্ত এন্ড করছি। যদি ভিডিওটা ভালো লাগে সো একটা লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। এই ধরনের ভিডিও, এর থেকেও আরও ভালো ভালো নতুন নতুন ভিডিও তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা ভালো ভিডিওতে।